কোনো ব্যক্তির বউ চলে গেছে, কোনো মানুষের স্ত্রী রাগ করে বাবার বাড়ি চলে গেছে অথবা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেছে। যেহেতু সে রাগ করে চলে গেছে, তাকে আনা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। ওই ক্ষেত্রে আপনি আপনার ঘরে বসে মন্ত্র প্রয়োগ করে আপনার চলে যাওয়া বউ, চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবেন। স্ক্রিনের উপরে যে মন্ত্রটি দেওয়া হয়েছে এটি খুবই পাওয়ারফুল এবং খুবই ক্ষমতাশীলী একটি মন্ত্র। আপনার স্ত্রী যদি চলে গিয়ে থাকে, আপনার বউ যদি চলে গিয়ে থাকে, কোনোভাবে যদি তাকে আপনি ফিরিয়ে আনতে না পারেন বা টাকা পয়সার অভাবে যদি কোনো কবিরাজের শরণাপন্ন হতে না পারেন, তাহলে আপনি নিজে নিজে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার চলে যাওয়া স্ত্রীকে বা আপনার বউকে ফিরিয়ে আনতে পারেন। এই মন্ত্র প্রয়োগ করলে সাত থেকে দশ দিনের মধ্যে চলে যাওয়া স্ত্রী অর্থাৎ আপনার বউ সাত থেকে দশ দিনের মধ্যে চলে আসবে। স্ক্রিনে দেওয়া মন্ত্রটি প্রতিদিন রাতে একশত আট বার করে পড়তে হবে। একশত আট বার মন্ত্রটি পড়তে হবে এবং মন্ত্রের শেষে নিজের নাম উচ্চারণ করতে হবে। এভাবে যদি আপনি সাত থেকে দশ দিন পর্যন্ত এ মন্ত্রটি পড়েন, তাহলে সাত থেকে দশ দিনের মধ্যে আপনার চলে যাওয়া স্ত্রী ফিরে আসবে।